হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভাত, রুটি কিংবা পরোটার সাথে যদি ডিমের এই ধরনের রেসিপি থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। খেতে অসম্ভব সুস্বাদু হয় আর খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি চারটে ডিম। আমি আমার প্রয়োজন মতো এখানে চারটে ডিম নিয়েছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুসারে এখানে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দুই চামচ দিয়ে দিলাম রান্নার তেল। এখানে আমি সাদা তেলটা ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। তারপরে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দেখো এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি, চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি। এই রান্নাতে অবশ্যই কিন্তু একটু গোটা গরম মশলা ফোড়ন দেবে, তাহলে ফ্লেভারটা জাস্ট অসাধারণ হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই রেসিপিতে, যদি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় খেতে দারুণ লাগবে। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনটাকেও ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আদা রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটোকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে দুফালি করে কেটে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। খুব ভালো করে নেড়েচেড়ে টমেটোটাকে একটু মিশিয়ে নেব। আর এই টমেটোটা ভাজতে ভাজতে টমেটোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে দেখবে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখানে আমি স্বাদ মতো একবারেই লবণটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে টমেটোটাকে ভেজে নেব যতক্ষণ না এই টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তো দুই মিনিট সময় ধরে টমেটোটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। টমেটোটা দেখো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর একদমই অল্প পরিমাণে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। তারপরে খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কাতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার হবে। চাইলে তোমরা এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে দেবো অল্প পরিমাণে একটু জল। তারপরে মশলাটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
তো বন্ধুগণ, ডিমের এই রেসিপিটা হয়তো তোমরা অনেকবারই বানিয়ে খেয়েছো, বাট সবশেষে আমি এই রান্নার মধ্যে দুটো উপকরণ মেশাবো, যার কারণে এই রান্নার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যখন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা সেদ্ধ করা আলু। আগে থেকে একটা আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে দিলাম। আর যখন পেঁয়াজ কুচিয়েছিলাম, মানে পেঁয়াজ কাটার সময় পেঁয়াজের যে লেয়ারগুলো থাকে সেখান থেকে বেশ কয়েকটা লেয়ারকে এইভাবে একটু বড় বড় করে কেটে রেখেছিলাম। তো মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তারপরে কিন্তু এই সেদ্ধ করা আলু আর পেঁয়াজের লেয়ারটাকে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু বেশি সময় কষানো যাবে না, ভাজাও যাবে না, জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এই কড়াইটাকে আমি সরিয়ে রাখবো। তো এখন এই কড়াইটাকে আমি ওভেন থেকে নামিয়ে রেখে দিলাম। ওই ওভেনে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তিন চামচ দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারো। তেলটা যখন একটু গরম হয়ে যাবে একটা খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে চারটে ডিমকে আমি একটা পাত্রের মধ্যে ভেঙে রেখেছিলাম, চারটে ডিম আমি এই প্যানের মধ্যে দিয়ে দেবো। পরিবারের সদস্য অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এখানে আমি চারটে ডিমকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নেব। আর ডিমটা ভাজার সময় অবশ্যই কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দেবে, তাহলে খেতেও দারুণ লাগবে, আবার খুব সুন্দর একটা ঘ্রাণও পাওয়া যাবে। কন্টিনিউ নাড়াচাড়া করে ডিমটাকে একটু ভেজে নিতে হবে। একটু হালকা লালচে করে ভেজে নেব, তাহলে ডিম থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে, সাথে সাথে এই ডিমের ভুজিয়াটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখো ডিমটাকে ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। ডিমের ভুজিয়াটা একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ডিমের ভুজিয়াটা একদমই রেডি হয়ে যাবে। তো এখন আমি এই প্যানটাকে নামিয়ে নেব। তো এখন এই প্যানটাকে আমি নামিয়ে নিলাম আর ওই ওভেনে আমি মশলার কড়াইটাকে আবারও বসিয়ে দিলাম। তারপরে মশলাটাকে আরও একবার খুব ভালো করে একটু খুন্তি দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ডিমের ভুজিয়াটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। ডিমের ভুজিয়াটা দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট দু মিনিট সময় ধরে একটু মশলার সাথে ডিমের ভুজিয়াটাকে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। ডিমের ভুজিয়া মশলার মধ্যে দিয়ে বেশি সময় ধরে কষানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট দু মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। এ রান্নাতে একটু গরম জল দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম করে রেখেছিলাম, তো বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। ঝোলের পরিমাণটা প্রথমে একটু বেশি দিতে হবে, কারণ এই ডিমের ভুজিয়া ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে। তো ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নেব। ডিমের এই ঝোল রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা হয়ে যায়। তো চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো ডিমের কারিটা কিন্তু একদমই রেডি করা হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ পরে কিন্তু আর একটু ঝোল শুকিয়ে যাবে। পেঁয়াজের যে লেয়ারগুলো আমি দিয়েছিলাম সেগুলো দেখো একদমই গোটা গোটা রয়েছে। আর এইভাবে একটু পেঁয়াজের লেয়ারগুলোকে একটু বড় বড় করে কেটে দিলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু দারুণ লাগে। এই সময় একটু চেক করে দেখতে হবে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। নুনের পরিমাণটা একটু কম মনে হলো, তাই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি এক ইঞ্চি মতো আদাকে ঠিক এইরকম করে একটু লাচ্ছা কাটিং করে কেটে রেখেছিলাম। সবশেষে যদি এরকম একটু লাচ্ছা কাটিং আদা দেওয়া যায়, সাথে যদি একটু কাসুরি মেথি দু হাতের তালুতে রেখে এইভাবে একটু ডলে দেওয়া যায়, যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। অসাধারণ টেস্টি খেতে হয়। ডিমের এই কারিটা তোমরা বহুবার হয়তো খেয়েছো, বাট এইভাবে সবশেষে যদি একটু লাচ্ছা কাটিং আদা আর একটু কসুরি মেথি এইভাবে দু হাতের তালুতে রেখে ঘষে দেওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিনিট খানেক সময় ধরে একটু মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এই ডিমের কারিটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ভাত, রুটি বা পরোটার সাথে যদি ডিমের এই ধরনের রেসিপি থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। খেতে অসাধারণ টেস্টি হয় আর বানানো খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। রেসিপিটি বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।